আমাদের প্রিয় নবী রাসুল সাল্লাল্লাহ আলাইহিউাসাল্লামের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহুতায়ালাহ আনহা যিনি একের পর এক আল্লাহর কঠিন পরীক্ষায় পাশ করে জান্নাতের সর্দারনি উপাধি লাভ করেছেন মা ফাতেমার অন্তর ছিল উদার তিনি সবসময় নিজে না খেয়ে ক্ষুধার্থকে খাইয়েছেন ঘরে খাবার না থাকায় শুধু পানি খেয়েও রোজা অতিবাহিত করেছেন তার এমনই একটি কষ্টের রমজানের কথা আজ বলব খোশ মাহে রমজানের আনন্দ মদিনার চারিদিকে ছড়িয়ে পড়ল ঘরে ঘরে সবাই শেহেরির প্রস্তুতি নিচ্ছে কিন্তু আমাদের প্রিয় নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহুতয়ালাহ আনহার ঘর ছিল সারা সারারাত ইবাদত করার পর ফাতেমা রাধিয়াল্লাহুতয়লা আনহা শেহেরি খাবার জন্য এগিয়ে গেলেন কিন্তু তিনি জানতেন যে ঘরে শুধু পানি ছাড়া আর কোনও খাবার নেই তাই তিনি একটু পানি পান করে আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন হে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্যই আমি এই রোজা রাখছি তুমি যদি আমাদেরকে অভাব দাও সেটাও তোমার রহমত এই দোয়া শেষ হতেই মসজিদে নববী থেকে ফজরের আজানের সুমধুর সুর ভেসে আসলো। যেন সমগ্র মদিনাকে ইবাদতের জন্য জাগিয়ে তুলছে ফজরের নামাজ শেষ হয়ে সকাল হয়েছে মসজিদে নববী থেকে নামাজ শেষে সাহাবিরা বের হচ্ছেন আর মদিনার চারদিকে লোকজন বের হয়েছে জীবিকা নির্বাহের জন্য অতপর এই সাত সকালেই আলী রাদিয়াল্লাহতায়ালা আনহু কাজের সন্ধানে বের হলেন এদিকে বেলাও যত বাড়ছে ক্ষুধার জ্বালাও তত প্রবল হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহুতায়ালা আনহা ঘরের কোণে বসে আল্লাহর এবাদত করছেন এমন সময় হাসান ও হোসাইন রাদিয়াল্লাহুতায়ালা ধীরে ধীরে মা ফাতেমার কাছে এসে কোমলকণ্ঠে বলল আম্মা যান আমাদের খুব ক্ষুধা লেগেছে আমাদের কিছু খেতে দিন ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না এই কথা শুনে ফাতেমা রাধিয়াল্লাহুতায়ালা আনহার চোখে পানি চলে আসলো। সন্তানদের এই আর্তনাদ শুনে তার হৃদয়টা হু হু করে উঠল কারণ তিনি তো জানেনি তার ঘরে কোনো খাবার নেই তবুও হাসিমুখে তাদের বললেন বাবা একটু অপেক্ষা করো। ইনশাআল্লাহ তোমার আব্বাজান অবশ্যই কিছু খাবার নিয়ে আসবেন এটা শুনে শিশু হাসান এবং হোসাইন রাধিয়াল্লাহুতায়ালাহ আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেলেন কিন্তু তিনি নিজেও প্রচণ্ড ক্ষুধা নিয়ে আলী রাধিয়াল্লাহুতয়ালা আসার প্রতীক্ষা নিয়ে ইফতারের অপেক্ষায় আছেন তখন তিনি আল্লাহর কাছে দয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাদের রিজিক দাতা তুমি আমাদের রিজিক দাও তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও তুমি আমাদের ইমান মজবুত রাখো ঘরে এক টুকরো খাবার নেই সন্তানরা ক্ষুদার জ্বালায় ছটফট করছে কিন্তু এই কঠিন পরীক্ষার মাঝেও তার হৃদয়ে আল্লাহর প্রতি কোনো বিদ্রোহ নেই কোনো ক্ষোভ নেই হতাশা নেই আছে শুধু ধৈর্য আর আল্লাহর উপর তাওয়াক্কুল এদিকে প্রায় দুপুর হয়ে এলো কিন্তু আলী রাধিয়াল্লাহুতায়ালাহু তখনও কোনো কাজের সন্ধান পেলেন না তখন বাড়ির কথা ভাবতেই আলী রাধিয়াল্লাহুতায়ালানহুর চোখে পানি চলে আসলো। অবশেষে আলী রাধিয়াল্লাহুতায়ালহু এক সাহাবির বাড়িতে গেলেন এবং সালাম দিয়ে বললেন ভাই আমাদের বাড়িতে কোনো খাবার নেই একটি কাজের সন্ধান দিতে পারবেন তখন সাহাবি বলল ইয়া আলী আমার সন্ধানে কোনো কাজ নেই তবে আল্লাহর কোসম আমার ঘরে যদি কিছু খাবার থাকত অবশ্যই আমি সেখান থেকে আপনাকে কিছু দিতাম কিন্তু আমার ঘরেও কয়েকদিন ধরে চুলায় আগুন জ্বলেনি আমিও না খেয়ে আছি এই কথা শুনে আলী আল্লাহ তেয়ালান স্তব্ধ হয়ে গেল তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন নিশ্চয়ই আল্লাহতালা কোনো না কোনো ব্যবস্থা করবেন অতপর আলী রাদিয়াল্লাহতায়াল আনহু আবারও কাজের সন্ধানে বেরিয়ে পড়লেন কিছু দূর যাবার পর মনে মনে ভাবল শহরের শেষ প্রান্তে একজন ধনী ব্যবসায়ী বাস করে তার কাছে গেলে হয়তোবা কোনও কাজের ব্যবস্থা হতে পারে এই চিন্তা করে সে ধনী ব্যবসায়ীর বাড়ির দিকে যেতে লাগলেন এদিকে ফাতেমা রাদিয়াল্লাহুতায়ালাহ আনহা করুণ নয়নে দরজায় দাঁড়িয়ে আলী রাদিয়াল্লাহুতায়াল আনহুর বাড়ি ফেরার অপেক্ষায় তাকিয়ে আছে ঠিক তখনই শিশু হাসান ও হোসাইন রাদিয়াল্লাহুতায়ালাহ ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে তার কাছে এসে কোমলকণ্ঠে ফিসফিস করে বলল আম্মাজান আব্বাজান কখন আসবে এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহতায়াল আহার বুক ফেটে কান্না আসতে চাইল চোখের কোণে অশ্রু চিকচিক করে উঠল তবুও তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন বাবা একটু ধৈর্য ধর নিশ্চয়ই আল্লাহ আমাদের সাহায্য করবেন অতপর আলী রাধিয়াল্লাহুতায়ালহু সেই ধনী ব্যবসায়ীর বাড়ি গিয়ে সালাম দিয়ে বললেন ভাই আপনার কাছে কোনো কাজ আছে আমি কাজ করতে চাই সেই ধনী ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থাকার পর বললেন হ্যাঁ আমার খেজুর বাগানে কিছু কাজ আছে তুমি সেখানে কয়েক ঘন্টা কাজ করতে পারো কিন্তু আমার একটা শর্ত আছে কাজের মূল্য হিসেবে আমি কোনো টাকা পয়সা দিতে পারব না আমি তোমাকে কিছু খেজুর দিতে পারব তখন আলী তায়ালা আনহু নিজের পরিবারের কথা চিন্তা করতেই হৃদয়টা কেঁপে উঠল চোখে পানি চলে এলো তিনি সঙ্গে সঙ্গে এই কাজ করার জন্য রাজি হয়ে গেলেন অতপর আলী রাধিয়াল্লাহুতায়াল আনহু খেজুর বাগানে কাজ করতে লাগলো খেজুর বাগানের মালিকের নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ একাই শেষ করলেন এভাবে কয়েক ঘণ্টা অক্লান্ত পরিশ্রম করার পর আলী রাদিয়াল্লাহু তায়ালানহু ধনী ব্যবসায়ীর কাছে এসে বললেন আপনার নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ শেষ করেছি এবার আমার মূল্য পরিশোধ করুন তখন ওই ধনী ব্যবসায়ী কতগুলো খেজুর আলী রাধিয়াল্লাহুতয়ালানহুর হাতে দিলেন খেজুর পেয়ে আলী তায়ালা খুবই খুশি হলেন এবং সাথে সাথে আল্লাহর কাছে প্রার্থনা করলেন হে আল্লাহ তুমি আমার দাতা তুমি যদি পরীক্ষা নিতে চাও আমরা ধৈর্য ধরব কিন্তু আমাদের ইমানকে মজবুত রেখো দোয়া করার পর অতিদ্রুত তিনি বাড়ির দিকে রওনা দিলেন অতপর আলী রাধিয়াল্লাহুতায়ালানহু যখন বাড়ির কাছাকাছি চলে আসলো। তখন প্রায় সন্ধ্যা হয়ে গেল তাই মদিনার ঘরে ঘরে ইফতারের প্রস্তুতি চলছে ঠিক তখন আলী রাদিয়াল্লাহুতয়ালা ক্লান্ত শরীরে বাড়িতে প্রবেশ করলেন আর সাথে সাথেই দূর থেকে মসজিদে নববীর সুমধুর আজানের ধ্বনি ভেসে আসতে লাগল কয়েকটি খেজুর ও পানি ছাড়া তাদের ঘরে ইফতারের জন্য আর কিছুই নেই তবুও সেই ঘর যেন আল্লাহর রহমতে ভরে উঠল সবাই ইফতারের জন্য একসাথে বসল ফাতেমা রাদিয়াল্লাহুতায়ালা আনহা হাসান ও হোসাইন এবং আলী আলিরাদিয়াল্লাহুতায়াল্লা আনহুকে দুটি করে খেজুর এবং নিজেও দুটি খেজুর নিয়ে ইফতার করবে ঠিক এমন সময় একজন ভিক্ষুক বাইরে দাঁড়িয়ে আওয়াজ করে বলতে লাগল মা সারাদিন কিছুই খায়নি ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না দয়া করে আমাকে কিছু খাবার দিন আমাদের মা ফাতেমার হৃদয় ছিল কোমল অন্তর ছিল দয়ালু তাই তিনি নিজের কথা না ভেবেই বললেন আমার প্রাণের স্বামী ইফতারের খাবারটুকুই ভিক্ষুককে দিয়ে দিন তখন আলী রাদিয়াল্লাহুতায়াল্লা আনহু বললেন হে ফাতেমা তুমি কি খেয়ে ইফতার করবে তখন ফাতেমা রাধিয়াল্লাহুতায়াল্লা আনহা বললেন আমি শুধুমাত্র পানি পান করেই ইফতার করব এই কথা শুনে আলী তায়ালা অবাক হলেন এবং সেই খাবারটুকু ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন হে আল্লাহ হে আমাদের রব আমাদের এই ত্যাগ তুমি কবুল করে নিও পরের দিন রোজা রাখার জন্য শেহেরিতে ফাতেমা রাদিয়াল্লাহুতায়ালাহ আনহা শুধু পানি পান করলেন অতপর পরের দিন সকালবেলা আলিরাদিয়াল্লাহুতায়ালা ইফতারের জন্য কিছু আটা সংগ্রহ করে বাড়ি ফিরলেন এবং ইফতারের জন্য ফাতেমা রাদিয়াল্লাহুতায়ালাহ আনহা সেই আটা দিয়ে কয়েকটি রুটি বানালেন এভাবেই সারাদিন অতিক্রান্ত হয়ে যখন চারিদিকে ইফতারের খুশির আমেজ বইছে তখন ফাতেমা রাদিয়াল্লাহুতায়ালাহ আনহার ঘর নীরব তিনিও রোজা রেখেছেন তবে সামান্য কয়েকটা রুটি আর পানি ছাড়া তার ঘরে ইফতারের আর আয়োজন কিছুই নেই কিন্তু তবুও এই কষ্ট ও অভাবের মধ্যেই ধৈর্যর এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছে মা ফাতেমার ছোট্ট ঘরে ইফতারের সময় হয়ে গেছে তাই হাসান ও হোসাইন রাদিয়াল্লাহ আনহু তাদের বাবা আলী আলিরাদিয়াল্লাহুতায়াল আনহুর সাথে বাড়িতে ফিরে আসতে লাগলেন সবাই একসাথে বসে ইফতার করবে ইফতারের সময় মাত্র দুটি করে রুটি নিয়ে যখন সবাই খেতে যাবে ঠিক এমন সময় আবার বাইরে থেকে এক কণ্ঠ ভেসে আসল ইয়া আল্লাহ আমি তিন দিন ধরে অভুক্ত শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল যদি কিছু খাবার থাকে আমাকে দাও ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না দানশীল ও মমতাময় ফাতেমা রাদিয়াল্লাহুতায়াল্লা আনহা এই কথা শুনে তিনি আলী আলিরাদিয়াল্লাহুতায়াল্লা আনহুকে বললেন আমার প্রিয় স্বামী এই ভিক্ষুককে রুটিগুলো দান করে আসুন তিনি বললেন হে ফাতেমা তুমি খাবে না ফাতেমা রাদিয়াল্লাহতায়ালাহ আনহা বললেন আমার যদি ক্ষুধা লাগে তবে সেও তো ক্ষুধার কষ্টে কাতরাচ্ছে আমরা তো দুনিয়ার সুখের জন্য সৃষ্টি হইনি আমাদের তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই একমাত্র উদ্দেশ্য তখন তায়ালা সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে আসলেন এসে দেখলেন মা ফাতেমার হাতে শুধু পানি ছাড়া আর কিছুই নাই তখন আলিরা তায়ালা মনে মনে বলতে লাগলেন হে ফাতেমা তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয়ই আল্লাহ তোমার এই দান কবুল করবে ঠিক ওই সময়ই আল্লাহরা আলমিন হজরত জিব্রাইল সালামকে হুকুম করলেন জিব্রাইল তুমি যাও আমার প্রিয় হাবিব মুহাম্মাদের প্রিয় কন্যা ফাতেমা যেভাবে ত্যাগ ও ধৈর্যের সাথে কঠিন পরীক্ষা দিয়েছে তা অতুলনীয় নিজে না খেয়ে অপরকে খাবার দিয়েছে তার ঘরে এখন কোনো খাবার নেই তুমি জান্নাত থেকে তাদের জন্য খাবার নিয়ে যাও এই হুকুম পাওয়া মাত্রই জিব্রাইল আল্লাহ জান্নাত থেকে সুগন্ধি রুটি খেজুর ও মধু নিয়ে আলী রাদিয়াল্লাহুতায়ালা আনহুর বাড়ির দরজার সামনে মানুষরূপে হাজির হলেন তখন ফাতেমা রাদিয়াল্লাহুতায়ালা আনহা শুধুমাত্র পানি দিয়ে ইফতার করে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়েছিলেন তখনই ঘরের বাইরে থেকে আবার এক সুমধুর কণ্ঠ ভেসে আসলো। সেই কণ্ঠ শুনে আলী রাদিয়াল্লাহতায়ালা চমকে উঠে ঘরের বাইরে এসে দেখলেন একজন সুপুরুষ হাতে একটি খাবারে পূর্ণ পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে তিনি জিজ্ঞেস করলেন আপনি কে সুপুরুষটি উত্তর দিল আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন দাস তোমরা যেভাবে তোমাদের ক্ষুধা সহ্য করে অন্যের মুখে খাবার তুলে দিয়েছ তাতে আল্লাহ অনেক খুশি হয়েছেন সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে তোমাদের জন্য রিজিক পাঠিয়েছেন এই কথা শোনা মাত্রই আলিরা নহুর অন্তর কেঁপে উঠল চোখ জ্বলে ভরে গেল অতপর জিব্রাইল সালাম খাবারগুলি দিয়ে সেখান থেকে বিদায় নিলেন তায়ালা তখন খাবারগুলি নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং বললেন হে ফাতিমা দেখো দেখো আমাদের রব কত মহান তিনি আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহুতায়ালাহ আনহা ধীরে ধীরে সেখানে এলেন এবং হতবাক হয়ে খাবারের পাত্রের দিকে তাকিয়ে রইলেন এবং ভাবলেন এগুলো কোনো সাধারণ খাবার নয় এই সুগন্ধযুক্ত খাবারগুলো জান্নাতি খাবার মহান আল্লাহ আমাদের জন্য জান্নাত থেকে খাবার প্রেরণ করেছেন তখন ফাতেমা রাদিয়াল্লাহতায়ালাহ আনহা প্রার্থনা করে বললেন হে আল্লাহ তুমি কত মহান তোমার করুণার জন্যই আমরা বেঁচে আছি তখন শিশু হাসান ও হুসাইন রাদি আল্লাহতালা সেখানে এসে বললেন আম্মাজান এই খাবারগুলো কাদের এবং কে পাঠিয়েছে তখন ফাতেমা রাদিয়া আল্লাহুতায়ালা আনহা তাদেরকে বললেন বাবা এই খাবারগুলো আমাদের মহান আল্লাহ রাবুল আলমিন আমাদের জন্য জান্নাত থেকে পাঠিয়েছেন তখন হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহুতায়ালা বললেন আম্মাজান এটা কি সত্যি তিনি বললেন বাবা এটা সত্যি এই খাবার হচ্ছে আল্লাহর রহমত বলতে বলতে ফাতেমা রাদিয়াল্লাহুতায়ালা আনহার চোখে জল চলে এলো। তখন তারা সবাই মিলে আল্লাহর সুক্রিয়া আদায় করলেন এবং বিসমিল্লাহ বলে খাবার খেতে লাগলেন খাবার খেতে খেতে তাদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল কারণ এই খাবার ছিল আল্লাহর ভালোবাসার প্রমাণ অতপর পরের দিন সকাল থেকেই সমগ্র মদিনার অলিতে গলিতে এই খবর প্রকাশ হয়ে গেল যে ফাতেমা রাদিয়াল্লাহুতায়ালা আনহার ঘরে আল্লাহর পক্ষ থেকে জান্নার থেকে খাবার এসেছে এমনকি স্বয়ং রাসুল সাল্লাইসাল্লামও জানতে পারলেন এই খবরটি পেয়ে অনেকেই অবাক হলেন অনেকে আনন্দিত হলেন আবার অনেকের ইমান আরও মজবুত হল কিন্তু অন্যদিকে অনেক মুনাফিক যারা সন্দেহপ্রবণ ছিল তাদের এই কথাটি কোনো মতেই বিশ্বাস হচ্ছিল না তাদের মধ্য থেকে একজন একদল লোকের কাছে গিয়ে বলল তোমরা কি সত্যি বিশ্বাস করো যে জান্নাত থেকে খাবার আসতে পারে তখন ওই লোকগুলো বলল আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব কিন্তু শুধুমাত্র ফাতেমার জন্য কেন জান্নাত থেকে খাবার আসবে এইসব সন্দেহপ্রবণ কথা ধীরে ধীরে মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়তে পড়তে যখন সাল্লাল্লাহু সাল্লাহ আলাহিউসাল্লামের কানে পৌঁছাল তখন তিনি সবার উদ্দেশ্য করে বললেন হে মদিনাবাসী তোমরা কি বিশ্বাস কর না যে আল্লাহ তার বান্দাদের জন্য অলৌকিক ব্যবস্থা করতে পারেন যদি আল্লাহ মেরাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন তবে তিনি কি আমার কন্যার জন্য জান্নাতের খাবার পাঠাতে পারেন না আমার কন্যা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারণী আল্লাহ তাকে এই মর্যাদা দিয়েছেন এবং এটি অতুলনীয় এই ঘটনা সেই মর্যাদারই একটি নিদর্শন অতপর মুহাম্মাদ সাল্লাহ আসাল্লাম বললেন যে ব্যক্তি তাকুয়ার পথে চলে আল্লাহ তাকে এমনভাবে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না তখন সবাই নীরব হয়ে গেল এই কথাগুলো শুনে সাহাবিরা আরও দৃঢ় ইমান লাভ করলেন যখন এই ঘটনা সমগ্র মদিনায় এক আলোড়ন সৃষ্টি করলেন তখন মুনাফিক কাফেররা ক্রোধে ফেটে পড়ল তাই তাদের অনুসারীদের ডেকে বলল তোমরা কি দেখেছ মুহাম্মাদের কন্যা এমন মর্যাদা পেয়েছে যা পৃথিবীর অন্য কেউ পায়নি যদি এই ঘটনা আরও প্রচার হতে থাকে তাহলে মানুষের ইমান আরও শক্তিশালী হবে এবং আমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে তখন তাদের এক অনুসারী বলল আমরা কি করতে পারি তখন ওই কাফির মুনাফিকরা বলল মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দাও তোমরা বলবে এটা শুধু একটি গল্প যা হয়তো ফাতেমা স্বপ্নে দেখেছেন আরও বলবে মোহাম্মদ শুধু তার কন্যার মর্যাদা বাড়ানোর জন্যই এমন কথা বলছেন আমরা তো কখনোই জান্নাতের খাবার দেখিনি এটি গল্প ছাড়া আর কিছুই নয় এই কথা মতো পরের দিন থেকে কাফের মুনাফিকদের দল অলিতে গলিতে বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করতে লাগল যে এটি একটি মিথ্যা গল্প এভাবেই প্রচার করতে করতে একদল সাহাবিদের কাছে গিয়ে বলল শুনুন ভাইয়েরা আপনাদেরকে বোকা বানানো হচ্ছে এটা সত্যি ঘটনা নয় এটি মিথ্যা ঘটনা তখন ওই সাহাবিরা বলল যিনি আমাদের জন্য কোরআন অবতীর্ণ করেছেন তিনি কি জান্নাত থেকে খাবার পাঠাতে পারেন না আর মুহাম্মদ সাল্লাহ আলাইহিওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর প্রিয় রাসুল তিনি কখনোই মিথ্যা কথা বলেন না অতএব তাদের ইমানের কাছে ওই কাফেররা হেরে গেল এভাবেই দ্বন্দ্ব ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগল এই ঘটনার পর এক রাতে ফাতেমা রাদিয়াল্লাহ তেয়াল দীর্ঘ সময় ধরে চোখের পানি ঝড়িয়ে আল্লাহর এবাদত করলেন মনে মনে ভাবছেন কেন আল্লাহ আমাকে এই অলৌকিক নিয়ামত দিলেন আমার তো দুনিয়ার কিছু চাওয়ার নেই আমার একমাত্র চাওয়া আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতে একসঙ্গে রাখেন অতপর তিনি আল্লাহর কাছে দয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাকে এমন সম্মানিত করেছ যার জন্য আমি যোগ্য নই তুমি আমাকে জান্নাতের খাবার দিয়ে দেখিয়ে দিয়েছ যে দুনিয়ার অভাব কিছুই ন হে আল্লাহ আমার স্বামী সন্তানদের তুমি হেফাজত করো আর আমার আব্বাজানকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ কর অতপর হজরত আবুবকর এবং ওমর রাদিয়াল্লাহুতায়ালাহ এই অলৌকিক ঘটনা শোনার পর রাসুল সাল্লাহ আল্লাহ হিওয়া কাছে ছুটে এলেন এবং আবুবকর রাদিয়াল্লাহুতায়ালা বললেন ইয়া রাসুল এই ঘটনা আমাদের জন্য এক বিরাট নিদর্শন এটি আমাদের ইমান আরও দৃঢ় করেছে এবং ওমর তায়ালা আনহু বললেন আমরা কি এই খাবারের কোনো অংশ দেখতে পারি রাসুল সাল্লাহ আলাহিউসাল্লাম তখন হাসলেন এবং বললেন হে ওমর এটি এমন একটি নেয়ামত যা শুধু আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকেই দান করেন কিন্তু এটি শুধু খাবারের ব্যাপার নয় বরং এটি এক মহান শিক্ষা নবীজির এই কথা শুনে তাদের মন প্রশান্তিতে ভরে গেল অবশেষে মুহাম্মদ সাল্লাহু আলাইহুয়া ফাতেমা ফাতেমারাদি আল্লাহুতায়াল তায়ালানহার বাড়িতে এলেন তিনি জানতেন তার কন্যা ফাতেমা শুধু তার মেয়ে নয় বরং তিনি ইসলামের এক মহান আদর্শ রাসুল সাল্লাহু আলাইহুয়া সাল্লাম মৃদু হেসে বললেন হে আমার কলিজার টুকরা ফাতেমা তুমি জান্নাতের নারীদের নেত্রী আর এই খাবার তোমার সেই মর্যাদারই প্রমাণ তখন ফাতেমারাদি তায়ালানহা বললেন আব্বাজান আমি তো শুধুই একজন দুর্বল বান্দা এই সম্মান একমাত্র আল্লাহর রহমতের একটি নিদর্শন মাত্র তখন রাসুল সাল্লাল্লাহু আলাহিউসাল্লাম বললেন হ্যাঁ কিন্তু আল্লাহ একমাত্র তার প্রিয় বান্দাদেরই এই রহমত প্রদান করেন তুমি ধৈর্য ধরেছ তুমি তাকুয়ার পথ অবলম্বন করেছ আর তাই তিনি তোমাকে জান্নাতের খাবার দ্বারা সম্মানিত করেছেন এই মুহূর্তটি ছিল এক অপার্থিব প্রশান্তির মুহূর্ত মুহাম্মদ সাল্লাহু আলাহুয়া সাল্লাম তায়ালানহু ফাতেমা রাদিয়া আহা ও হাসান হুসাইন দিকে বললেন। আমি কসম করে বলতে পারি তোমার অন্তরের যে পরিপূর্ণ ইমান আছে তা আমাদের সকলের জন্য একটি আদর্শ তখন ফাতেমা রাধিয়ালুতাল আনহা চোখের পানি মুছে মৃদু হেসে বললেন আমরা সবাই একদিন জান্নাতে এই খাবারের স্বাদ উপভোগ করব ইনশাআল্লাহ তখন মুহাম্মদ সাল্লাহু আলাইহিউাল্লাম হাত তুলে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমার ফাতেমাকে আমার আলীকে আমার হাসান ও হোসাইনকে এবং আমার উম্মাহকে জান্নাতের সেরা নেয়ামত দান করো আমিন